উনি সিকিম স্টেটের, উনি আদিবাসী ছিলেন।
কোনো মন্ত্রণালয় বা কোনো মিনিস্টার কোনো ছিলেন কি উনি?
না, যেটা আহ, ওনার রিলেটিভসরা বলছে, উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন, উনি হয়তো এক্স এডুকেশন মিনিস্টার সিকিমে উনি রয়েছেন আগে।
এটা কি শিওর?
এটা ওনার রিলেটিভসরাই আছে, ওনার দুজন।
আচ্ছা, উনি কি উনি কি কারণে নিখোঁজ হয়েছিল, এটা কি আপনারা তদন্তে পেয়েছেন যে কেন নিখোঁজ হয়েছে?
না, এটা তো সিকিমে একটা জিডি একটা হয়েছে, ঠিক আছে, জিডি রেফারেন্স হয়েছে, সেই জিডি ওনার সি- সিকিম পুলিশ
মাইক্রোফোন নামে নাও, নামে নাও।
বেঙ্গল পুলিশকে কন্ট্যাক্ট করেছে। কন্ট্যাক্ট পর আহ, এখানে আমরা আহ, আহ, বাংলাদেশ আপনার বিডি পুলিশ সঙ্গে যোগাযোগ হলো, এখান থেকে একটা <clears throat> body পাওয়া গেছে। সে বডির যেভাবে আইডেন্টিফাই হয়েছে, সেটা অ্যাকচুয়ালি একটা ঘড়ি ছিল, সে ঘড়িটাই মেন আইডেন্টিফাই আইডেন্টিফিকেশনের জন্য একটা চিহ্ন চিহ্ন ছিল, ওটাই নিয়ে ওনারা আইডেন্টিফাই করেছে, রিলেটিভসরা আইডেন্টিফাই করেছে।
নামটা নামটা স্যার, আপনার নামটা?
আপনার আপনার নামটা?
আমি এসডিপি মেখলিগঞ্জ, আমার নাম আশিস সুব্বা।
আশিস শুভ্রা, মেখলিগঞ্জ থানা ইনচার্জ।
আমি এসডিপিও মেখলিগঞ্জ সাব ডিভিশন।
আপনাদের ধন্যবাদ। আমরা গতকালকে দশটা একচল্লিশ মিনিটে আমরা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই যে আমাদের লালমনিরহাট জেলার আদিতমারি থানাধীন মহিষখোচা ইউনিয়নের একটি চর, যে গোবর্ধন গ্রাম, এই গ্রামের একটা তিস্তা নদীর চর, এই নদীর চরে একটা ডেড বডি ভেসে আছে। আমরা তাৎক্ষণিকভাবে যাই ওখানে, আমাদের পুলিশ সুপার স্যার এসেছিলেন, আমরা ডেড বডিটাকে উদ্ধার করি। দেন এই তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না যে এই ডেড বডি কার, যার জন্য আমরা ছবি তুলে বিভিন্ন মাধ্যমে আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দেই। এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের যে পার্শ্ববর্তী যে সিকিম আছে, ভারতের সিকিম রাজ্যের একজনের এই ডেড বডিটা বলে আইডেন্টিফাই করা। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেখলিগঞ্জ থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয় এবং সেখান থেকে আমাদের পুলিশ সুপার স্যারের সাথে যোগাযোগ করা হয়। তারা জানায় যে সিকিমের একজন অধিবাসীর এই মৃতদেহটি। এভাবেই আসলে এক পর্যায়ে আইডেন্টিফাই করা হয়। আর আজকে আপনারা দেখছেন যে আমরা ডেড বডিটা পোস্টমর্টমের পরে আমরা এখানে নিয়ে এসেছি এবং এখন হস্তান্তরের প্রক্রিয়া চলছে।
हमारे अ, ससुर हैं, my father in law, तो उनका कल हमको मैसेज आया था, तो हम उनके हाथ में एक घड़ी था, तो वो घड़ी when we saw that watch, तो हमको लगा कि वो वॉच तो ह- हमारा फैमिली हमेशा देखता है, तो वो हम लोग का ही वॉच है। तो उसको फिर फर्दर हमने अ, बांग्लादेश पुलिस और मैकलीगंज पुलिस दोनों ने बहुत कोऑपरेट किया, हमको वो घड़ी का और इमेजेस भेजा, तो उस इमेज से we thought कि it's him only, because उसका जो घड़ी का जो पार्ट्स हमारे पास है बैक होम में, घर में जो है, वो एग्जैक्टली मैच कर गया उसके साथ।
কিভাবে মিসিং হলেন উনি?
He just came out of his house uh, after having food at nine A M in the morning. उसके बाद uh, he came to a place called Rangpo, which is border to Sikkim and uh, uh, West Bengal. Post that, nobody saw him. So we were actually looking for him from seventh onwards. So we looked for him all over the places, wherever he could go, but we couldn't find him. So yesterday was a, a definitive lead that we got. Looking at the body, probably we wouldn't have recognized him, but looking at the watch, yes, I think it's the same watch.
ধরা হয়নি তো ভাই, বলা হয়েছে নামে আপনারা।